হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুভ কৃষি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম ফরিদপুর সালথা বাজার, ঠেনঠেনিয়া সালথা বাজার পেঁয়াজের হালির বাজারে। এখানে বিভিন্ন প্রকার পেঁয়াজের হালি ক্রয় বিক্রয় হয়। আমরা এখানে চলে আসলাম। তো চলুন আমাদের সঙ্গে, আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো পেঁয়াজের হালি কত করে বিক্রি হচ্ছে, কি দরদাম, কেমন কি, আপনাদের সবকিছু দেখাবো ইনশাল্লাহ। চলুন আমাদের সঙ্গে। বন্ধুরা, এই দেখেন পেঁয়াজের হালি অলরেডি সকালবেলা অতি ভোরে কুয়াশার মধ্যে কৃষকরা তাদের সেই সোনালী ফসল পেঁয়াজের হালি বাজারে তুলেছে। দেখি চলেন পেঁয়াজের হালি কত করে বিক্রি হচ্ছে। আঙ্কেল, কত করে পেঁয়াজের হালি?
পাঁচ টাকা কয়।
কত করে?
মোটা পাঁচ টাকা।
মোটা পাঁচ টাকা। ও, এটা আপনার হলো মোটে বিক্রি হয় না, মানে মোটা হিসাবে বিক্রি হয় না?
এই জায়গা মনে হয় নাকি জানি না, আমি আজকে আনছি এনে তো মোটা বিক্রি হইতেছে পাঁচশো, একশো মোটা পাঁচশো টাকা।
একশো মোটা পাঁচশো টাকা আচ্ছা আচ্ছা, আপনি কত যাচ্ছেন?
কয়। আমি দশ টাকা।
হ্যাঁ, আপনি দশ টাকা হালি মোটা চাচ্ছেন, কাস্টমার বলছে পাঁচ টাকা করে না?
দশ টাকা।
মাশাআল্লাহ।
উঠেছি তো পাঁচ টাকা করে মোটা।
আচ্ছা, এটা কি আপনি নিজের নিজের নাকি নিজের জমিতে না আপনি কিনছেন?
না, নিজের।
আপনি নিজের। দর্শক, পাঁচ টাকা করে কাস্টমার বলছে। অনেক সুন্দর পেঁয়াজের দানাগুলো, গুটিগুলো খুব সুন্দর সুন্দর আছে দেখেন। কিন্তু এবার আসলে পেঁয়াজের হালির যে দাম, তাতে কৃষকের একজন জোর নিয়ে যে তুলবে সে তোলার দামও হয় না।
মোটা পাঁচ টাকা করে উঠেছি।
সাত হাজার টাকা কেজি পেঁয়াজের দানা কিনে সেই দানা দিয়ে যদি পাঁচ টাকা মোটা দানা বিক্রি করতে হয়, তাহলে আসলে কৃষকের কেমন থাকে সেটা আপনারাই দেখেন। চলুন আপনাদেরকে আরেকটু সামনে দেখাই আমরা ঘুরে ঘুরে। আপনি এটা কত যাচ্ছেন ভাই পেঁয়াজের দানা?
চাইতেছি হলো বারো টাকা চাইতেছি।
বারো টাকা চাচ্ছেন?
হ্যাঁ।
কাস্টমার কত বলছে?
কাস্টমার বলতেছে হলো পাঁচ টাকা ছয় টাকা।
পাঁচ টাকা ছয় টাকা। কত হলে বিক্রি করবেন?
এই আট টাকা দশ টাকা হলে চাই দেবো।
আপনার দানার হলো একটু
এটা লাল তীর পেঁয়াজ।
লাল দিন না?
হ্যাঁ।
এটা আপনার নিজের নাকি না?
হ্যাঁ, নিজের ক্ষেতে।
নিজের ক্ষেতের না?
হ্যাঁ।
এটা আপনি লাগানোর পরে আপনি যেটা
হ্যাঁ, লাগানোর পর যেটা বাঁচছে ওটা নিয়েছি।
এই যেখানে একজন নিচ্ছে, কিন্তু আসলে যে পরিমাণ পেঁয়াজ উঠেছে, অনেক সুন্দর সুন্দর পেঁয়াজের দানা উঠছে, কিন্তু সে পরিমাণ কাস্টমার খুবই কম। শুধু আমরা গৃহস্থ দেখতে পাচ্ছি অনেক বড় একটি পেঁয়াজের বাজার। দেখেন সবাই অতি ভরে নিচ্ছে। এগুলো কত করে
আট টাকা, আট টাকা কয়, সাত টাকা কয়।
কাস্টমার আট টাকা বলতেছে।
হ্যাঁ,
আপনি চাচ্ছেন কত?
আমি দশটা বারোটা চাইতেছি।
দশ টাকা বারো টাকা চাচ্ছেন না?
জি জি।
এটাকে আপনি নিজের নাকি?
হ্যাঁ, নিজের।
নিজের। আচ্ছা আচ্ছা, লাগানোর পরে যেটা অবশিষ্ট আছে সেটা আপনি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমি নিয়েছি আটে, এখন উপরে গেছে, আমার লাগবে না।
আপনি কি এই করাই নিয়ে যাচ্ছেন আরো আছে?
না না, এই করাই।
এই করে। আচ্ছা আচ্ছা, আমি একটু পেঁয়াজের দানা নেবো তো, একটু দেখছি আর কি, ভিডিও করছি আর কি, ঠিক আছে। হ্যাঁ, এটা কি লাল পেঁয়াজের ই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি, এটা কি বীজ? এটা কোটার দানা। কত করে চাচ্ছেন আপনি এটা? বারো টাকা চাচ্ছেন আপনি, কিন্তু কাস্টমার কত করে বলতেছে?
আট টাকা করে।
আট টাকা করে বলতেছে। মাশাআল্লাহ, গত বাজার থেকে এই বাজারে আজকে একটু ভালো আছে। গত বাজারে চার টাকা পাঁচ টাকা করে।
কোন জায়গা বাজার ভালো আছে?
দেখছেন বলছে।
এর এক কেজি দানার দাম কয়টা? আপনি এত দিতেছেন, কইয়ে
না, সেটা তো ঠিক আছে। না না, সেটা সেটা তো ঠিক আছে।
দাম বাড়তে হইলি আমাকে বাইরে, আর আমাকে মালের যখন দাম কমে তখন তো আমাকে বাইরে না।
না না, সেটা ঠিক আছে। আমরা দেখছি যে প্রথমে সাত হাজার টাকা করে বীজ কিনে কৃষক যে দানা দিয়েছে, আসলে সেটা আসলে তোলার তোলার দামই হয় না, তোলার দামই হয় না। হ্যাঁ, তারপর আসলে কি করবে, আসলে
আলু উঠে পাঁচ টাকা লাগে।
যুগের সাথে তাল মিলে তো সবকিছু করতে হবে, ঠিক আছে। বর্তমান যে দাম।
লোকের হাতে তাল মিলাইতেছেন, আগে হয়েছে জনগণের কাছে না তো।
আচ্ছা আচ্ছা,
এক আলু উঠেতে লাগে পাঁচ টাকা। কপি যে সময় কেজি হয়েছে ওই সময় বাইরে হয়েছে, এখন দুইটা কেজি এনে নেয় না, এটা চারার দাম দুইটা।
দর্শক আচ্ছা আচ্ছা, দর্শক, আসলে কৃষকের দুঃখের কথা তারা আসলে কি বলবে। এটা একটু ছোট ছোট দানা, মোটা মোটা দানা সেরকম হয় কই দেখি।
দাদা আলি নিয়ে যান।
হ্যাঁ, হালি নেবো প্লাস দেখবো আসলে, ইউটিউব চ্যানেলও আপনাগুলো দেখবো, সেটাই তো দেখতে পারছি।
দেখেন কৃষক মরে কে ভাইয়া, বারো হাজার টাকাতে দানা কিনা আর নির্মে কিনছি পাঁচ হাজার।
হ্যাঁ,
কৃষক মরে কে ভাইয়া, দেখছেন? আর কিসের কত জানেন?
কৃষক মনে কেন, কিন্তু তুলনামূলক আসলে এবার দাম অনেকটাই কম।
কিসের এক হাজার টাকা ডেলি, তিনটা মোটামুটি বাচ্চা দুটি। আর পেঁয়াজের দাম চেয়ে নিতে আপনার আইসে ম্যাস্ট্রেট আইসে নাই যায়,
সেটাই আসলে।
কৃষক শেষ এই ডলায়।
আপনি আপনি কত করে চাচ্ছেন এটা?
বিদেশি টাকা না থাকলে বাংলাদেশ অচল হয়ে যাবে।
চাইছি পনেরোটা,
পনেরো টাকা মোটা চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে? কত বলছে?
ছয় টাকা, ছয় টাকা বলছে।
ছয় টাকা করে বলতেছে কাস্টমার না?
কথা হলো অর্ধেক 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 অর্ধেক। আপনি তো একটু অবশ্য মানে চিকন দানা, একটু চিকন চিকন, এটা একটু গুটি সুন্দর সুন্দর মোটা আছে দেখছি না। উপরে শুধু বড় বড় গুলো রাখছে, নিচেও কি একই রকম নাকি? একই রকম না?
এটা অরিজিনাল কিং।
কিং না? এটা কত করে চাচ্ছেন আপনি?
এটা বারো টাকা মোটা তো,
বারো টাকা মোটা চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে? কত বলছে?
আট টাকা বলতে স্যার।
আট টাকা বলছে। মাশাআল্লাহ ভালো বলছে আপনারটা। কত করে হলে বিক্রি করবেন আপনি?
দশ টাকা হলে বিক্রি করা যায়।
দশ টাকা। দশ টাকা বেশি হয়ে যায় তাও। আমি আপনারটা কত যাচ্ছেন?
না দামি দানা তার একই একই একই
আপনারটাও ওই একই?
একবার আর উঠে নেয় প্রায় তিন টাকা, উঠে নিলে বারে খ্রিস্টান করে তিন টাকা,
হ্যাঁ সেটাই, হ্যাঁ কিষান খরচে উঠানোর দামই হয় না।
তিন টাকা ওটা নেয়।
তার আসলে কি এবার আসলে তুলনামূলক বাজারের দাম কম তো, এই জন্য হলো করা কিছু না। আসলে সময়ের সাথে তাল মিলিয়ে সবকিছু চলতে হবে, নাহলে সাত হাজার টাকা করে কিনে এতে জনের দামই হয় না, যে তোলা নিয়ে যে কষ্ট। আট টাকা অলরেডি বলছে না? একটু দেখি তারপরে ঘুরি ঘুরে দেখি। এটা কত করে চাচ্ছেন আপনি? এটা
আরে চাওয়া কি দাম কয় ছয়টা সাড়ে চার চার।
ছয়টা সাত আট বলতেছে কাস্টমার। আপনি চাচ্ছেন কত করে?
আমি চাইতে পনেরোটা চাইছি, তা তো পাঁচটা ছয়টা।
পনেরো টাকা চাচ্ছেন। পনেরো টাকা চাইলে তো হবে না, আজকে বাজার যেরকম সেরকম তো চাইতে হবে। হ্যাঁ
বিক্রি করে উঠে গেলে লস।
না সেটা তো লস এবার আছে, এটি আছে এবার তো সেটাই।
লাগাই কেজি আরে ভাই কি বেচা লাগবে
এখন কত হলে বিক্রি করবেন আপনি এটা? আপনার আপনার দাঁড়াটা মাশাআল্লাহ মোটামুটি একটু মোটা আছে, ভালো
ভাই ঠিক নাই, ঠিক নাই।
মোটা আছে একটু।
কি ইয়ে আমাকে ইয়ে দেখা লাগবে না, আলে টাকা লাভ
একই নাকি আপনারটা? একই, দুটো একই।
এক খেতেরই
কত করে বিক্রি করবেন? কত সর্বোচ্চ আঙ্কেল?
এলে রে চলে না
কত করে কত করে বিক্রি করবেন সর্বশেষ?
এ ভাই, ওর কোনো ঠিক নাই, ও কামাই কো বান্ধা দিব কামাই।
হ্যাঁ এটা চিকন চিকন, একদম চিকন, এ তো হাতে লাগাইতেই।
এইগুলো এইগুলো হলো আলি। আর আপনি যে গুটি খুঁজতেছেন, গুটি দিয়ে যান।
তাই কত করে বিক্রি? ওইটা না এটা আপনার দুইটাই? ওটা কত করে চাচ্ছেন?
ওটা চাইছি পনেরো টাকা,
পনেরো টাকা চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে? কত করে?
সাত চারটা,
সাত টাকা আট টাকা বলছে না?
এক মোটা আলু দেড় লাগে চারটা।
সেটাই আসলে। কত হলে বিক্রি করবেন?
কাস্টমারের চাহিদা হলো কত?
দিবেন
না
আচ্ছা আচ্ছা,
সেটা বেচবেন।
আপনি কত করে চাচ্ছেন এখন এটা?
ওই
চোদ্দ টাকা চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে?
সাত টাকা আট টাকা।
সাত টাকা আটটা পর্যন্ত বলছে না? কত হলে বিক্রি করবেন? এখনো বলা যাচ্ছে না।
আরে দশটা হইলে বিক্রি হচ্ছে, কত হইলে মানে
কাস্টমার পরে দশ টাকা হলে পরে কাস্টমার খুব কম, সেটাই।
কাস্টমার নাই দিলে
কিন্তু গুটি একটু ই আছে অবশ্য।
আলিশা এগুলো আলি না, আলি না দিয়ে দাও, যেখানে দাম হয় সেখানে ওই আড়তদারকে দরবার আছে, ওই ব্যবসায়ীকে দরবার আছে, এই আনতে
হ্যাঁ, কিন্তু এবার সিজনই হলো দাম একটু কম, নাহলে আপনি সাত হাজার টাকা করে দানা কিনে কৃষকের এটা যে পরিশ্রম, ঠিক আছে, যে খরচ,
তাহলে এখন তো সাত হাজার ভালো দানা তো চোদ্দ হাজার কোথাও লাগবে, এটা চোদ্দ হাজার কেজি দানা
চোদ্দ হাজার টাকা কেজি কিনছিলেন, অথচ এখন বিক্রি হচ্ছে যে কৃষক যে তুলবে সেই তোলার দামও হচ্ছে না তুলনামূলকভাবে।
তোলার দাম হতেছে চার টাকা মোটা উঠে না নিচ্ছে, কি অবস্থা এখন।
সেটাই আসলে।
এখন ম্যাচটা আসে না, আর ওই সমন্বয়কারী ছাত্র আসে আসে না,
না এমনি ভালো লাগতেছে তারা।
তোরা দেশ চালাবি,
দর্শক, কৃষকের বিভিন্ন মতামত আসলে তারা দুঃখে অতি দুঃখে কথাগুলো আসলে বলছে।
তিনটা আইলে এক মোটা উঠে নিলাম।
দেখেন সেটাই, কৃষক মানে জন দিয়ে উঠাইয়া তারপর হলো করতে, তাহলে কত থাকে আসলে সব দিয়ে।
আবার ভ্যান ভাড়া।
এটা কত করে চাচ্ছেন আপনি?
মোটা ছোট না ভাই, এখন মোটা বড়।
হ্যাঁ, বেশি বড় না তো মোটা, ছোট ছোটই। এটা কত করে চাচ্ছেন আঙ্কেল? চাচ্ছেন কত করে এটা?
হ্যাঁ,
এটা চাচ্ছেন কত করে আপনি?
ওই চারশো দশটা মোটা,
দশ টাকা মোটা চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে? কত করে বলছে?
পাঁচশো ছয়শো পাঁচ টাকা ছয় টাকা
পাঁচ টাকা ছয় টাকা মোটা বলতেছে না? ভিতরে কি নিচেও কি এরকম আছে না আপনার হলো সবই এরকম না?
এরকমই আছে সব, সব এরকম।
এটা কি আপনি নিজের জমির না কিনছেন? নিজের?
একশো দশ মুঠা ছিল, বারো মুঠা ছিল, পাঁচ মুঠা নিয়ে গেছে।
হ্যাঁ, দেখছি উপরে। এ কি নিচেও এরকম আছে নাকি?
একই একই বা
একই রকম। আপনি আপনি তো আগে একটু ছোট ছোট দেখতেছি। হ্যাঁ, মানে আপনার দানাটা খুব সুন্দর, কিন্তু
ছোট বড় যা আছে আছে
দানা
ওই লাল দিকে।
এটা কি লালতীর কিং? আপনি কত করে চাচ্ছেন, কত করে?
আমি তো কেবল খুলে খাইছি, আমি তো দাম চাইও নেই, খদ্দেরও পাই না।
ও কি কোনো কাস্টমার এখন আসেনি?
না,
আমি কি প্রথম কাস্টমার তাহলে নাকি?
না ভাই, আপনি আপনি তো কাস্টমার।
না, আমিও নেবো তো কিছু।
কয়টা?
এইগুলো একটু চিকন চিকন। হ্যাঁ, আপনি কত করে চাচ্ছেন এটা? দশ টাকা চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে?
তা তো অবশ্যই
কত?
মাল হাতে আনলে কম বেশি তো কই সাত টাকা আট টাকা।
সাত টাকা আট টাকা বলছে। দুটি কি একই নাকি? আপনারটাও একই?
সবে আমাকে সবে যে আমার চারশো আশি মুঠো আছে।
সবগুলো চারশো আশি মুঠো আছে।
কইছি যা কইছি।
এটা তো মোটামুটি ভালো আছে দেখতেছি দানাটা। আঙ্কেলের দানাটা একটু মোটামুটি ভালো, ঠিক আছে। এগুলো আটশো একটা বিক্রি হয় না, এই ছয়শো, সাড়ে ছয়শো, সাত, তারপরে পাঁচ, পাঁচ যেগুলো ছোট সেগুলো পাঁচ চারও আছে।
ছয়শো সাড়ে ছয়শো সাতশো মোটা হাই। হ্যাঁ, এ তো ছোট মাল
হ্যাঁ, তবে এগুলো একটু মানে মিডিয়াম সাইজ তো এগুলো।
না। শোনেন, এই জায়গা চারা আমি তো এই জীবনের প্রথম বুঝলাম কি কোন তো, আমরা যে প্রথম মালটা কিনছি না, হ্যাঁ, এক কাটায় যদি ওই এর চার আটি লাগে, এর লাগবে হলো তিন আটি, এক আটি কম লাগবে কেন না চিকুন চারা বেশি, চারা বেশি, আর এই জায়গায় একটু চারা কম এই, কিন্তু ওই মালটায় দানা হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তিন আটি। হ্যাঁ, কম। এটা হলো চিকন চিকন চিকন, আর ওইটা হলো দানা মোটা, ঠিক আছে। হ্যাঁ, চারা বেশি। হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য।
আমরা মুহি হিসেব করছি বুঝছেন, বহুত, কিন্তু এনে
হ্যাঁ।
আরে তিন হাজার টাকা দিয়ে দেন, বস্তা আছে চারটে।
মুহি হিসেব করা হয় না। ছয়টা তিনটা না, ওর ওর দুই মুঠা আর এর এক মুঠা, এর এক মুঠা, এই যা তাই।